হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি সুপার স্লিমিং ক্যাপসুল, যেটা কিনা তোমাদের পুরো শরীরে চর্বি কমাতে সাহায্য করবে, নতুন চর্বি গঠন দমন করবে, রক্তের লিপিড কমাবে, এক্সট্রা শরীরের চর্বি রিমুভ করতে হেল্প করবে, আপনাকে ন্যাচারাল ওয়েতে স্লিম করতে সাহায্য করবে। এই প্যাকেটটির মধ্যে তিরিশটি ক্যাপসুল রয়েছে, যা আপনাকে তিরিশ দিন রাতে খাবারের পর খেতে হবে। মাত্র তিরিশ দিনে নিজের পরিবর্তন বুঝতে পারবেন।
এই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের e commerce site W W W dot quick bazar B D dot কমে গিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদের পেজ quick bazar বিডিতে আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বার লিখে টেক্সট করতে পারেন। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করেও অর্ডার প্লেস করতে পারবেন। আমরা পুরো Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের প্রোডাক্টসমূহ হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা বিজনেসের জন্য হোলসেলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা আমাদের কুইক বাজারে যোগাযোগ করতে পারেন। আমরা cosmetics, smartphone accessories, grocery item সহ অনেক ধরনের আইটেম হোলসেলে দিয়ে থাকি। তবে আমরা কোয়ান্টিটি প্রোডাক্ট ছাড়া হোলসেল দেই না। আমরা সর্বনিম্ন বারো পিসের নিচে হোলসেল করি না। আমাদের বিজনেসে ইম্পোর্ট করা নতুন নতুন প্রোডাক্টের আপডেট পেতে আমাদের পেজটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। এছাড়াও আমাদের YouTube channel quick Bazar B D subscribe করে ইউটিউবেও আমাদের সাথে কানেক্টেড থাকতে পারবেন। ধন্যবাদ।